হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 9টা, আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা আমার ভালো লাগবে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার সারাদিন কিভাবে কাটতেছে সেটাই শেয়ার করবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে অনেকক্ষণে উঠছি, আধা ঘন্টা হয়ে গেল ঘুম থেকে উঠছি। যেমন ওই যে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু আমার ছোটো মেয়ে বড় মেয়ে ঘুম থেকে উঠিনি, সেজন্য ঘর থেকে স্টার্ট করলাম না ভিডিওটা। সেজন্য এই যে বাইরে উঠানের মধ্যে আর এই যে জেনারেটরগুলো দেখতে পাচ্ছ, আমাদের এখানে পাশের বিয়ে হয়েছিল, তো সেই জন্য মানে পাশের বাড়ি বিয়ে হয়েছে, তো ওখানকার জেনারেটরগুলো এখানে রাখছে, মানে ওদের ওইদিকে জায়গা নেই, তো সেই জন্য এখানে রাখছে। আর এই যে এইদিকে দিয়ার বাবা কাজ করতেছে, সকালবেলা ঘুম থেকে উঠে ও গাড়ি ঠিক করতেছে। আর আমি এখন যাবো কলবারে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না। আমার ছোটো মেয়ে বড় মেয়ে উঠেনি, ওরা উঠুক, ওদের সঙ্গে তোমাদের দেখিয়ে দিব। আর কি বলবো, এই যে আমি এখন কাজ করবো, এই যে সব এখানে বাসন এনে রাখছি, এখানে বাসন আছে, তারপরে ওই যে কাপড়গুলো আছে। কেননা আমি কালকে বিয়ে বাড়ি গেছিলাম, আর বিয়ে বাড়ি গেছিলাম তো ওইটা ভিডিও করা হয়নি। কারণ হচ্ছে একটা যে ভাবছিলাম আমি বিয়ে বাড়ি কোনো ভিডিও করবো না, কেননা প্রত্যেক যেখানে যাই সেখানে ভিডিও করি। তো ভাবলাম আজকে আর ভিডিও করবো না, এখানে পাশের বাড়ির বিয়ে, তারপরে ধরো পুরো একটু আনন্দ করবো, মানে নাচ গান করবো, হই হাল্লা করবো, মোবাইল আর ধরবো না। সেই জন্য মোবাইলটা বাড়ি রেখে চলে গেছিলাম বিয়ে বাড়ি, একদম খুব এনজয় করছি, সেই জন্য ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, বিয়ে বাড়ি ভিডিও করে লাভ নেই, কেননা কপিরাইট ক্লাইম চলে আসবে, সেই জন্য আমি যে থাক, বিয়ে বাড়ি ডিজে টিজে বাজতেছে তো সেই জন্য কপিরাইট ক্লাইম দিয়ে দেয়, তো সেই জন্য ভিডিওটা বিশেষ করে করা হয়নি। তো যাই, এখন একটু কাজ করি, আবার তোমাদের সঙ্গে দেখা।
তো কাজ করা স্টার্ট করে দিলাম। প্রথমে বলছিলাম যে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, কিন্তু এই যে বাইরে উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি। তো এখানে না কালকে রাত্রে জল পড়ছিল, মানে সকাল সকাল, তো সেজন্য এখানে জলটা লেগে আছে। তো ভাবলাম না গেটের সামনে এইভাবে জলটা অনেকটা লাগে আছে, তো ভাবলাম না এই জলটা না যদি এইভাবে দিই, ঝাড়ু দিয়ে মাইরে দিই, তাও শুকাবে না, অনেকটাই জল ছিল। তারপরে এইভাবে ঝাড়ুটা দিয়ে জলটা এইদিকে এইদিকে করে দিচ্ছি। মানে আমাদের উঠানটা হচ্ছে বালি উঠান, মানে বালি ছাড়া কিচ্ছু নেই। তো বালিতে না এক হাঁটুর মতো জল লেগে থাকে, যখন বৃষ্টি হয় তখন এক হাঁটুর মতো জল লেগে থাকে, তারপরে 1 ঘন্টা পর আবার শুকিয়ে আপনি আপ শুকিয়ে যায়। কিন্তু এইখানে যে জলটা লেগে আছে এখানে না প্লাস্টার করা আছে, সেই জন্য জলটা শুকাচ্ছে না। সেই জন্য আমি উঠানের মধ্যে দিয়ে দিলাম এই যে বালিগুলোর মধ্যে, মানে জলটা চুষে নিক বা একদম শুকাই যাবে তাড়াতাড়ি করে, আর ওখানে না শুকাচ্ছিল না। তো তারপরে যাই হোক উঠানটা এইভাবে ঝাড়ু দিলাম, পুরো উঠানটায় মানে গোটা উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এদিকে আবার দিয়ার বাবারও কাজ হয়ে গেছে, দিয়ার বাবা চলে গেছে কলপারে মুখ হাত ধুইতে, ও চলে যাবে এখন কাজে। তো আমিও এখন কলপারে চলে যাব। বাস কলপারে চলে এসে এই যে উঠান, উঠান বলছে, উঠান ঝাড়ু দেওয়ার পরে কলপারে আসলাম। কলপারে এসে এই যে থালা বাসন অনেকগুলো আছে, এগুলো মাজতে হবে। কালকে বিয়ে বাড়ি গেছিলাম, থালা বাসনগুলো সব পরিষ্কারই আছে, কিন্তু আমার না না মাজলে ভালো লাগে না, মানে মনে হয় কি আরশোলা বেড়াচ্ছে, টিকটিকি বেড়াচ্ছে, সেজন্য আমি আবার আজকে ধুয়ে নিব হালকা করে। তো এই যে কালকে বিয়ে বাড়ির শাড়িটা পরে গেছিলাম, বেনারসি শাড়িটা, সেই শাড়িটা ধুয়ে দেবো। সেই শাড়িটা একটু নিরমা জল দিয়ে ডুবাই রাখতেছি। আর আমি দেখতেছি আমার ভিডিওটা মানে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সত্যি বন্ধ হয়ে গেছিলো।
তো আমার সকালকার সব বাসি কাজ শেষ, এই যে স্নান করে এসেছি, স্নান করে এসে পুজো করলাম, পুজো টুজো করে একবারে আমার ছোটো মেয়ে বড় মেয়ে ঘুম থেকে উঠে গেছে, বিছনা রেডি করলাম, বিছনা একদম পরিষ্কার করে ঝাড়িয়ে টাড়িয়ে তারপরে এখানে চলে আসবো, এখন রান্না করবো। তো এখন আজকে রান্না করলা নিয়ে আসছে, ডাল নিয়ে আসিস, তো সেগুলো রান্না করবো। আর আমার ছোটো মেয়ে বড় মেয়ে বাইরে উঠানে খেলতেছে।
সবজি কাটতে গিয়ে দেখি কি পুরি নিয়ে আসছে, তো ভাবলাম আগে পুরিটা খেয়ে নিই, তারপরে সবজি কাটবো। তো সেজন্য পুরি খাওয়ার জন্য আমি এই যে পুরিটা বাটির মধ্যে মানে কিনে আনছে, তো তো সবজিটা বাটির মধ্যে নিয়ে নিলাম, তারপর দিয়াকে ডাকছিলাম, দিয়া আসলো, কিন্তু টুসুকে ডাকতেছি, টুসু আসতেছে না। ওরা দুই বোনে ওখানে বাইরে উঠানে খেলছিল। তো দিয়াকে বললাম, যা একটু টুসুকে নিয়ে আয়, ওকেও খাওয়াই দিই। আর ওর হাতে একটা মুড়ির নাড়ু দিয়েছিলাম, ও মুড়ির নাড়ু খেয়ে বেড়াচ্ছে আর খেলতেছে। তো ও পুরি দেখে ও পুরি খেতে চাচ্ছে, তারপরে ওকে একটু খাওয়াই দিলাম, ওকে খাওয়াই দিচ্ছি, দিয়াকেও খাওয়াই দিচ্ছি, কেননা দিয়ার আর টুসুর দুইজনকারই হাত পুরো নোংরা, ওরা খেলছিল বালিতে মাটিতে সেই জন্য। আর দেখতে পাচ্ছ বিড়ালটাও এসে বসে আছে, ও খাওয়ার জন্য এখানে বসে আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন আমাকে রান্না করতে হবে। রান্না বলতে সবজি কাটতে হবে। আজকে রান্না করব করলা ভাজা, আলু ভাজা আর ডাল করব। তো এখন এই যে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, দিয়া খাওয়া গেছে, দিয়া চলে গেছে। এখন এই যে টুসুরও খাওয়া হয়ে গেছে। তো টুসুকে মুড়ি নাড়ুটার মধ্যে দেখলাম কি নোংরা, তো বললাম মামা এটার মধ্যে না নোংরা আছে, নোংরা বলছি যে অমনি ফেলে দিছে বাইরে। ফেলে দেওয়ার পরে তারপরে বললাম থাক, তখন ওকে হাত ধুয়ে দিলাম, মুখ ধুয়ে দিলাম। এখন আমি রান্না করব। খাওয়া দাওয়া শেষ করে সবজি কাটতে বসি, তখনই দেখি কি হালকা হালকা বৃষ্টি পড়া শুরু করলো। তো আকাশটা আজকে আমাদের এখানে পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, মানে রাত্রে থেকে বৃষ্টি পড়ছিল, আবার সকালবেলা একটু কমছে, তারপরে একটু হাওয়া বইছিল। তো হাওয়ার মধ্যে একটু কাপড়গুলো শুকাই গেছিলো, সকালবেলা যেগুলো কাপড় ধুইছিলাম তো এখানে এনে রাখলাম, কেননা বৃষ্টি পড়লে আবার ভিজে যাবে, সেই জন্য এখানে এনে রাখলাম কাপড়গুলো। তারপরে একটু মোবাইলটা চার্জে দিয়েছিলাম, মোবাইলটা চার্জে দিয়ে এদিকে আমি রান্না করছিলাম। আজকে বলেছিলাম যে আজকে করলা ভাজা, আলু ভাজা, ডাল করবো। তো আমার রান্না প্রায় হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে, মানে অনেক কিছু কাজ হয়ে গেছে। আমার টুসুর স্নানও হয়ে গেছে, এই যে স্নান করে দুই বোনেই একবারে রেডি। আর টুসুর খুব খিদে পেয়ে গেছে, কেননা ওর স্নান করলে ওর খিদে পেয়ে যায়। তো ভাত যখন হয়ে গেছে, একটু ভাত ওর জন্য নিয়েছি বাটিতে, বাটিতে নিয়ে একটু ঠান্ডা করতেছি, ওকে খাওয়াবো। আর ও একটা ডালের মানে ডাল সিদ্ধ করি তো ওই সেটাতে নিয়ে ওই বাটিটা নিয়ে মানে ও খেলতেছে। তারপরে যাই হোক ওকে ডাল দিয়ে এই যে ভাতটা ঠান্ডা করলাম, ওকে খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দুই বোনেই স্নান, মানে টুসুর কি মানে বলো তো, টুসুর মানে স্নান করলেই ও ভাত খাবে, ওর এটা একটা প্রত্যেক দিন নিয়ম হয়ে গেছে যে ও স্নান করলে ওর খিদে পেয়ে যায়, আর স্নান করলে ও যদি ভাত না পায় না পুরো কান্না করবে। তো ব্যাস ওকে খাওয়া দাওয়া প্রায় শেষের দিক, দেখতে পাচ্ছ কি সুন্দর করে খাচ্ছে। আর ওই যে খেলতেছে, ওর দিদি একটা টিপ পরে নিচ্ছে, তো ওই যে ওকে ওর দিদিকে টিপ পরাই দিবে, ও বারবার বলতেছে ও পরাই দিবে, যে দেখতে পাচ্ছ মানে একটা ফুলের ওই যে বিয়ে বাড়ি থেকে নিয়ে আসছে তো ফুলগুলো, ওইটারই আর কি টিপ পরাই দিচ্ছে। তো যাই হোক আমারও অনেকগুলো কাজ হয়ে গেলো, এখন আমরাও খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। আর এখন প্রায় 2টা কি 2:30টা বাজে, মানে বললাম না আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। তারপরে ওকে ভাত খাওয়া দাওয়া ওকে ঘুম পাড়া রাখলাম, টুসু ঘুমায় পড়ছে সেজন্য ওকে দেখালাম না, কেননা টুসু খালি গায়ে আছে। আর দিয়া এদিকে পড়তে বসে মানে লিখতে বসে, ও 3:30টায় টিউশনি যাবে একটু পরে, তো ওর টিউশনি লেখাটা কমপ্লিট করতেছে। তারপরে এদিকে আমিও খেতে বসে পড়লাম, কেননা আমার খুব খিদে পেয়েছে। আমি ভাত খেতে বসলাম, তারপরে দিয়ার বাবা আসলো দোকান থেকে, মানে এখন 2:30টা বাজে মনে হয়, হ্যাঁ 2:30টা বাজে। তো দিয়ার বাবা আসলো এখন, আর দিয়া বলছে ওর বাবার সঙ্গে বলে ভাত খাবে, সেজন্য আমি একা ভাত খেতে বসে পড়ছি। তারপরে আমার খাওয়া দাওয়া শেষ হবে, তারপরে দিয়ার বাবা ভাত খেতে বসবে। আর দিয়ার প্রায় লেখা কমপ্লিট, মানে কালকে রাত্রেও লেখা করতে পারেনি তো টিউশনির লেখাগুলো, সেই জন্য ওর লেখাগুলো করতে চাই টিউশনির লেখাগুলো।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। তো আমার খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ঘুমাবো, কেননা ঘুম পেয়ে গেছে খুব। আর সকাল থেকে একটার পর একটা, একটার পর একটা কাজ করতে করতে শরীর পুরো মানে হাঁপাই গেছি। তো সেজন্য এখন খাওয়া দাওয়া শেষ করে ঘুমাবো। তো সবাইকে গুড নাইট, টাটা।